মহাকুম্ভের স্নান করব।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, আজ হচ্ছে দ্বাদশী। তো কালকে একাদশী ছিল, কালকে কোনো ভিডিও বানাইনি, ওই জন্যে একাদশীর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ওই জন্যে দ্বাদশীর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজ কী কী রান্না করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরের ওয়েদার প্যাচ পেচে বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, কিন্তু অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে এক্ষুনি ঝপাঝপ করে বৃষ্টি হবে। কালকে রবিবার ছিল, কালকে আমরা মন্দিরে যেতে পারিনি, কালকে ভীষণ বৃষ্টি হচ্ছিল। কালকে একাদশী ছিল, তো ভাবছিলাম মন্দিরে যাব, খুব ইচ্ছা ছিল মন্দিরে যাওয়ার, কিন্তু সারাদিন ধরে এত বৃষ্টি হয়েছে, ওই জন্য আর মন্দিরে যাওয়া হয়নি। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আজ রান্না করব সোয়াবিন। তো সোয়াবিনটা একটুখানি গরম জলে সিদ্ধ করে নিয়েছি, এবার চেপে চেপে জল বের করে নেব। অনেকটা সোয়াবিন দুবেলার মতন রান্না করেছি। না, রাত্রিবেলা অন্য কিছু রান্না করার ইচ্ছা আছে, আবার সোনার বাবা কাজে নিয়ে যায় না, ওই জন্যে বেশি করে করে রান্না করে রেখে দিই, যাতে রাত্রিবেলা এই খাবারটা কাজে নিয়ে যেতে পারে।
মা,
আর সকালবেলার রান্না আছে ভাজা, তো ওই জন্যে সকালবেলার যেহেতু ভাজা আছে ওই জন্যে দুপুরবেলা আর ভাজা করবো না, একটা শাক রান্না করব। যেহেতু দ্বাদশীর দিন শাক খেতে হয়। এদিকে আমার মেয়ে বলছে এখন স্নান করবে, তো ওকে আগে স্নান করে দিয়ে আসি।
মা,
জল, হ্যাঁ লিখে নেবে তো লেখো। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, সোয়াবিনটা এখন ভাজা করে নিচ্ছি। আর এখানে ভাত বসিয়েছিলাম, ভাতটা প্রায় ধিমি আঁচে দিয়েছি, ভাতটা আস্তে আস্তে হতে থাকবে। আর ততক্ষণে এখানে আমি সোয়াবিনটা ভাজা করে নিই। তো রান্না করতে করতে আমার মাকে এখন স্নান করতে নিয়ে এসেছি, যে ও এখন বেলুন দিয়ে খেলা করবে।
বেলুন চলে গেছি। বেলুন ফেটে গিয়ে
কাউন্ট করো তো কটা বেলুন তোমার কাছে।
1 2
2 বেলুন? কোথায় পেয়েছো তুমি বেলুন?
উপরে আমি ফেলে তো পড়ে যাচ্ছি।
উপরে পেয়েছো? ও তাই, ঠিক আছে। আর সকালবেলা রান্না হয়েছিল, এখানে ভাজা আছে, আর এখানে একটুখানি ভাত আছে। তো বন্ধুরা, এখানে আমি পালং শাক রান্না করছি। শাকের মধ্যে দিয়েছি মিষ্টি আলু আর এমনি আলু। আগে থেকে আমি বড়ি ভেজে রেখে দিয়েছিলাম, তো বড়িটা একটুখানি ভেঙে ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো।
এবার মিশিয়ে নিই বড়িটা। আর শাকের মধ্যে কিন্তু আমি জল দিইনি, যেহেতু পালং শাক নিজে থেকেই জল বেরিয়েছে। আর এটা কিন্তু কালো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার লোহার কড়াই। যারা নতুন বন্ধু তারা তো জানেন না, ওই জন্যে আমি বললাম। আর আমার যারা পুরনো বন্ধু আপনারা তো সবাই জানেন যে এটা লোহার কড়াই। তো বন্ধুরা, সোয়াবিন রান্না করব বলে এখানে মশলা কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর সোয়াবিন দিয়ে দেবো, দিয়ে একটুখানি কষিয়ে নেব। অনেকদিন পর সোয়াবিন রান্না করছি, সোয়াবিন সেরকম রান্না করা হয় না বললেই চলে, অনেক দিন পর পর তখন রান্না করি। তো বন্ধুরা দেখুন, সোয়াবিনটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মনে হচ্ছে এই অবস্থায় রেখে দিই, এর মধ্যে আর জল দিতে ইচ্ছা করছে না। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। একটু বেশি জল দিলাম, তার কারণ আলুটা ভেজে নিয়েছিলাম তবুও সিদ্ধ হয়নি, তো আলুটা সিদ্ধ হবে ওই জন্যে। এবার ঢেকে দেবো, কিছুক্ষণ ফুটবে, তারপরে নামিয়ে নেব।
লুচি আর লুচি খাবো,
লুচি রান্না করিনি তো।
আর লুচি খাবো।
তো বন্ধুরা, আমার সয়াবিনের সবজি রান্না করা হয়ে গেছে, ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর যে কদিন বাড়িতে ধনে গাছ আছে সে কদিন ধনে পাতা ব্যবহার করে নিই, এই আর কি। ধনে পাতাটা মিশিয়ে দিই, মেশানো হয়নি। তো এবার ভগবানকে ভোগ নিবেদন করে দেবো।
ভগবানের ভোগ নিবেদন করার পর আমিও প্রসাদ পেয়েছি, মেয়েকেও খাইয়ে দাইয়ে বাড়িতে রেখে এসেছি। আমি এখন এক জায়গায় যাচ্ছি, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো বন্ধুরা, রান্নাবান্না করে মেয়েকে খাইয়ে দাইয়ে আমি এক জায়গায় গেছিলাম, সেখান থেকে এই এক্ষুনি বাড়ি ফিরলাম। আর কি সুন্দর ঘাস ফুল ফুটেছে, এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে পার্পেল কালারের ফুলগুলো ভীষণ ভালো লাগে, এগুলো কিন্তু ঘাস ফুল, লাগানো হয়নি। আর সকালবেলা না, এখন বিকালবেলা বলে বন্ধ হয়ে গেছে, সকালবেলা ফুটে থাকে, বেশ ভালো লাগে। বিকালবেলা বলতে এই চারটে টারটে বাজে এখন। ঘাস কাটা হয়েছে না, ওই জন্য বেশি দেখতে পাওয়া যাচ্ছে না। আর এই সামনেটুকু সোনার বাবা পরিষ্কার করেছিল।
বরফ পড়ে এই গাছগুলো সব নষ্ট হয়ে গেছিলো, ওই জন্যই কেটে দিয়েছে। গোলাপ গাছও কেটে দিয়েছে, গোলাপ গাছ থেকে লাল লাল পাতা বেরোচ্ছে, মানে কচি পাতা। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আর সোয়েটার নিয়ে নিয়েছি সঙ্গে। এখন বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যাবো। চল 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 চল, এই যে আমার মাকে রেডি করে দিচ্ছি।
এটা মেশিন দেবে তো?
হ্যাঁ মেশিনে দেবো, চল চল। তো বন্ধুরা বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এবার রাত্রিবেলার জন্য রান্না করে নেবো। এখানে তৈরি করব গোলা রুটি। তো আমি দুধ দিয়েই তৈরি করব, ওই জন্য দুধ দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প দুধ দিয়ে এটা মিক্সড করে নেব, তারপরে দেখবো যে পরে আর দুধ লাগবে কি না। আগে থেকে বেশি দুধ দিয়ে দিলে আবার আমার আটা দিতে হবে এর মধ্যে। ও আর আটা দিয়েই কিন্তু আমি গোলা রুটিটা করছি। এর মধ্যে একটু খেজুর দেবো, কিশমিশ দেবো। আগে এটা ব্যাটারটা ভালো করে তৈরি করে নিই, তারপরে। অনেক দিন কিন্তু বানাইনি, অনেকটা দিন হলো গোলা রুটি বানাইনি, আবার অনেক দিন পর তারপরে বানাচ্ছি। আর একটু দুধ লাগবে। এখানে খেজুর দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিশমিশ। এবার এর সঙ্গে মিশিয়ে নেব।
আমি করবো, আমি করবো, আমি করি।
করো
এই ঠান্ডা
করো, তাড়াতাড়ি করো,
মিক্স হয়ে গেছে জলের মতো। জলের মতো বাতাস মেরেছে। আছে আছে।
তাড়াতাড়ি মিক্সড করো মা, রান্না করতে বেশ। ছাড়ো ছাড়ো ছাড়ো।
আমি তারপরে তো এটা কিনে দেবে তো আমি পড়বো।
কিনে দেবো। প্যানে দিয়ে দিলাম ঘি। তো ঘি দিয়ে গোলা রুটি করব।
আমি
ঘি দেখুনি তুমি?
কি বলেছো?
ঘি বানাচ্ছি না, রুটি বানাচ্ছি, ওই জন্য দিয়ে দিলাম ঘি, তাই বলেছি আমি। আর অমনি চলে এসেছে।
আর তোমাকে ডাকমনি
কি দেখাবো? এই যে ঘি দেখ,
তো কি নেই মা,
ওই তো ঘি, ওটাই ঘি। তুমি দূরে যাও, তুমি কথা বলতে বলতে কাছে এসো না মা।
দেখবো। আমি কিছু
কি হয়েছে?
জল এসেছে, তোর মাছ খেয়েছি।
জলে এসেছে?
হ্যাঁ মাছ এসেছে, দেখো দেখো, এই যে এসে গেছে, ঠিক আছে?
জলে কি আসবে? এটা কি বলো তো?
রুটি।
রুটি বানাবে। কার ভালো লাগে গোলা রুটি?
আমি তো পেশ করতে পারবো না,
ও তোমার, তুমি ফিনিশ করতে পারবে না, ঘুম পাচ্ছে? খাওয়ার কথা বললেই ঘুম পেয়ে যায় তোমার।
মামা খাই দেবে আমাকে।
ঠিক আছে, খাই দেবো।
খেজুরগুলো একটুখানি ছোট ছোট করে বানালে বেশ ভালো হতো। ঘি গরমই হয়নি, আমি তার মধ্যে দিয়ে দিলাম গোল রুটি করার জন্য ব্যাটার দিয়ে দিলাম।
মা, কি হচ্ছে না তো?
এখনও ঘি ভালো করে গরম হয়নি। হবে হবে, আস্তে আস্তে হবে, দিলেই কি হবে নাকি তাই? ওই দেখো দেখো সাইড দিয়ে কেমন হচ্ছে, বাবুলস হচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে সাইড দিয়ে বাবুলস হচ্ছে, তার মানে রুটি হচ্ছে, বুঝতে পারছো?
না,
তুমি কি এখনই সব শিখবে? সব শিখতে হবে এখন?
সময় এমন যে এমন ছোট আসে, আমি ওটা বেশি
এ দেখো বাবুলস হচ্ছে, দেখেছো? সাইড দিয়ে বাবুলস হচ্ছে, তার মানে রুটি হচ্ছে। এটা হতে থাক। এবার রুটির এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। প্যানটা নড়ছে,
হচ্ছে।
হ্যাঁ নড়ছে। আর এটাই কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করব।
বা ও কি ডাকছে?
তো রুটি কমপ্লিট, এবার আর একটা রুটি করব।
কেন খিদে পেয়েছে না?
হুম হুম
খিদে পেয়েছে গোপাল, খিদে পেয়েছে। শব্দ হচ্ছে, শব্দ কেন হচ্ছে?
আমার মেয়ে বলছে গোপালের খিদে পেয়েছে।
শব্দ কেন হচ্ছে? শব্দ
ওই যে রান্না করলে শব্দ হয় মা।
দেখো মারছে।
তো এটা আমার 2 নম্বর রুটি, তো এই রুটিটাও হয়ে গেল। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমার রান্নাঘরের অবস্থা, এখন ওভেন পরিষ্কার করে নেব। আর এপাশে আছে আমার থালা বাসন, এগুলো এখন সব পরিষ্কার করে নেব। চলুন পরিষ্কার করে তারপরে আপনাদের সঙ্গে কথা বলতে আসছি। তো বন্ধুরা দেখুন আমার থালা বাসন মাজা হয়ে গেছে, চুলটাও বেঁধে নিয়েছি। আর থালা বাসন মেজে ওখানে জল ঝরাতে দিয়েছি, ওভেনটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর খুব ইচ্ছা ছিল এবছর কুম্ভ মেলায় যেতে, মানে যাওয়ার খুব ইচ্ছা ছিল, মানে সবার মুখে শুনি প্রত্যেকবার। আগে আমার ঠামা গেছে, আমার দাদু গেছে, তাদের মুখেও শুনেছি যে কুম্ভ মেলাতে এই হয় ওই হয়। একবার আমার ঠামা কুম্ভ মেলায় হারিয়ে গেছিল। এইবার তখনকার মানে তখন আমার বাবারও মনে হয় বিয়ে হয়নি, মানে আমরা হয়নি, ঠিক আছে। এইবার কুম্ভ মেলায় হারিয়ে গেছে, এইবার ঠামাকে খুঁজে পাচ্ছে না। এদিকে বাড়ি দাদু কান্নাকাটি করছে যে ঠামাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার কুম্ভ মেলায় লঞ্চ, মানে নৌকা, লঞ্চ ওই নৌকা ছিল, তো নৌকা সেই সময় ডুবে গেছিল। এবার আমার দাদু খুব কান্না করছে, যে আমার দাদু কান্না করছে আর বলছে ওর মা আর বেঁচে নেই, মারা গেছে। তাই বলে আমার ঠামা মারা গেছে বলে দাদু কান্না করছিল। মানে এগুলো সব ঠামা দাদুর মুখেই শোনা এইসব গল্প। তারপরে দাদু খুব কান্না করছিল। এমনিও আমার দাদু ঠামাকে ভীষণ ভালোবাসতো।
তারপরে তার এক দুদিন পরেই ঠামা বাড়ি এসেছে। তারপরে মানে সবার শান্তি হয়েছে যে না ঠামা বেঁচে আছে। সেই সময় যদি ফোন থাকতো তাহলে আর বাড়ির সবাই ওই রকম কান্নাকাটি করতো না যে অমুক মারা গেছে বলে। কিন্তু আমারও খুব যাওয়ার ইচ্ছা ছিল, এবারও যাওয়ার খুব ইচ্ছা ছিল, যেহেতু এইবারের কুম্ভটা মানে খুব ভালো এই সময়ের যোগ। তো দুর্ভাগ্যবশত হয়তো ভগবানের কৃপা ছিল না আমাদের উপরে, ওই জন্যই হয়তো যেতে পারিনি। জানি না কখনো আমাদের সৌভাগ্য হবে কি না ওখানে গিয়ে স্নান করার। যাই হোক, সেখানে তো যেতে পারিনি। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, মহাকুম্ভে তো যেতে পারিনি, কিন্তু মহাকুম্ভ থেকে জল আর মাটি নিয়ে এসেছে বৌদি। তো দাদা আর বৌদি গেছিল, হ্যাঁ দাদা আর বৌদি গেছিলো, ওখান থেকে আমাদের জন্য জল মাটি সব নিয়ে এসেছে। আমরা বাড়ি বসে বসে মহাকুম্ভের স্নান করব। তো আপনাদের দেখাবো আমাদের কাছে একটা বিশাল পাওনা জিনিস। ভেবেছিলাম, ও সোনার বাবাকে এর মধ্যে একবার বলেও ছিলাম যে চলো না যাই আমরা কুম্ভতে গিয়ে, মানে আমি তো কুম্ভ মেলা বলি, ছোটবেলা থেকে কুম্ভ মেলা কুম্ভ মেলা বলেই শুনেছি। আর ঠামা দাদু বলতো যে এবার কুম্ভ মেলায় গিয়ে স্নান করে আসবো। আমি সেই কুম্ভ মেলাই বলছি, কুম্ভ কুম্ভ বলতে কেমন একটা লাগছে। তো সোনার বাবাকে আমি বলছিলাম যে চলো না যাই এবার আমরা কুম্ভ মেলা থেকে স্নান করে আসি। তো সোনার বাবা তো এখন ছুটি পাবে না, যেহেতু আমরা ইন্ডিয়াতে গেছিলাম তখন তো অনেকটা ছুটি নিয়েছিল, আর তখন অনেকটা ছুটি কেটে গেছে, হয়তো ছুটি পাবে না। তবুও বলছিলাম যে চলো যাই। এখান থেকে অনেক প্রভুরা গেছে, মাতাজিরা গেছে কুম্ভ মেলায় স্নান করতে। তা সোনার বাবাকে বলছিলাম তুমি একাই যাও না হয়, তো যেতে পারিনি। হয়তো কি বলুন তো, এগুলো সব ভগবানের একটা ইয়ে থাকে, ভগবান কৃপা না করলে এগুলো হয় না। ওই জন্যই ভগবান আমাদের উপরে কৃপা করেননি, ওই জন্য আমরাও যেতে পারিনি। এখানে বসে বসেই আমরা কুম্ভ মেলা স্নান করব। কুম্ভ মেলাই বলছি, হ্যাঁ হ্যাঁ। এখানে দিয়েছে প্রসাদ, বৌদি প্রসাদ নিয়ে এসেছে। আপনারা বৌদিকে দেখেছেন, আমাদের বাড়ি এসেছে অনেকবার দেখেছেন, দুর্গাপুজোর সময় দেখেছেন, লক্ষ্মী পুজোর সময় দেখেছেন। আপনার দেখলে হয়তো চিনতে পারবেন বৌদিকে। আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে। এগুলো কবে দিয়েছিল? শনিবার, শুক্রবারের দিন, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমার ভুলে, আমার মাথায় ছিল না। এই যে কুম্ভ মেলার মাটি, এটা আমি সংগ্রহ করে রেখে দেবো। আমার মাসিকে বলেছিলাম যে তুমি যাচ্ছ, আমার জন্য একটু মাটি আর জল নিয়ে এসো। তো মাটি জল নিয়ে এসে মাকে দিয়েছে। এইখানে অবধি তো আর পৌঁছায়নি, কিন্তু ভগবান হয়তো চেয়েছিলেন যে বৌদির হাত দিয়ে পাঠাবে আমাদের কাছে, তো এই জন্যে বৌদির হাত দিয়েই আমরা পেয়েছি। আর এই যে জল, এই শিবরাত্রিতে, যেদিন শিবরাত্রি ওই দিন নাকি আপনারা হয়তো সবাই জানেন, যেদিন শিবরাত্রি সেদিন একটা ভালো যোগ আছে, তো সেই দিনই স্নান করবো আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে। তো এই জন্য মাটি আর জল রেখে দিলাম। এটা অল্প অল্প করে ব্যবহার করতে হবে। আমি ঠাকুর ঘরেই এই দুটো জিনিস, মানে কি বলবো, এটা অনেক মানে অনেক ভাগ্য করে আমরা এটা পেয়েছি, তো এটা অনেক সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর বাড়ি বসেই আমরা মহাকুম্ভের স্নান করে নেব। হ্যাঁ আসছি। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হবে একটা নতুন ব্লগে। আর এখানে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, ওই কুমনে নিয়ে গেছিলাম, মানে বাচ্চাদেরকে পড়াতে নিয়ে গেছিলাম, যা লাইট বন্ধ হয়ে গেছে, বাচ্চাদেরকে পড়াতে নিয়ে গেছিলাম, তো ওর হাতে দুটো স্টিকার দিয়েছিল, দুটো হাতে, ওর আমার এইখানে লাগিয়ে রেখেছে। আমি বলছি আমার হাতে দাও, এই হাতে দেইনি, হাতে দিলে আমি হারিয়ে ফেলবো, ওই জন্যে আমার মেয়ে আমার এখানে ওই কুমনে থাকতেই এইখানে স্টিকার দুটো লাগিয়ে দিয়েছে। আর খুললে তো আবার কান্না করবে ওখানে, থাক এইখানে রয়েছে থাক, আমার কি, বাচ্চাদের মন। তো চলুন, ছেলে তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে, আমি এই সব কাজ বাজ কমপ্লিট করে এবার মেয়েকে নিয়ে ঘুমাতে যাব। বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।